ইরাকের ইউফ্রেটিস ফোরাত নদীর পাশ থেকে, সেখান থেকে স্বর্ণের পাহাড় বের হবে। সেই স্বর্ণ নিয়ে মানুষের মধ্যে যুদ্ধ লাগবে। ৮০টা পতাকা সেই যুদ্ধে অংশগ্রহণ করবে। এর মানে ৮০টা দল হবে সেই যুদ্ধে। আর সেই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে ১০০ জনের মধ্যে ৯৯ জন মারা যাবে। ১০০ জনে কয়জন মারা যাবে? বাকি থাকবে কয়জন? এর মানে এই নয় যে ১০০ জন যুদ্ধ করবে, একজন করে বাঁচবে, বিষয়টা এমন নয়। মানে যারা অংশগ্রহণ করবে 90%, 99% মারা যাবে, ১% বাঁচবে। ১ লক্ষ লোক বা ১০,০০০ লোক বা ১০০ লোক, যেটাই বলেন, যত লোক অংশগ্রহণ করবে ১% শুধু বাঁচবে, বাকি সব মারা যাবে। এইটাই হবে সেই বড় মালাহামা। ইমাম মাহাদি আলাইহিস সালামের আগমনের আগে বা এই সময় যে ঘটনা ঘটবে সেটা হলো সেই যুদ্ধ। সাম্প্রতিক আমি গতকাল একটা নিউজ দেখলাম, আপনারা অনেকে দেখতে পারেন এটা, যে সৌদি আরবে একটা স্বর্ণের একটা খনি আবিষ্কার হয়েছে। অনেক আলেম ওলামা বলছেন যে এটা হতে পারে যে এইটাকে কেন্দ্র করে যুদ্ধ হবে না, এটাকে কেন্দ্র করে যুদ্ধ হবে না, যুদ্ধ হবে সেটা ইরাকের ফোরাত নদী ইউফ্রেটিস, ওখান থেকেই বের হবে স্বর্ণের পাহাড়ে। আর এই স্বর্ণ নিয়ে যে পৃথিবীতে যুদ্ধ হতে পারে, এর একটা লক্ষণ, একটা পূর্বাভাস কিন্তু আমরা পাচ্ছি। স্বর্ণ কত করে ভরি এটাও জানেন না আপনারা, সবাই বলেন নাই কত করে? 2,16,000 বা 2 লাখের উপরে, 2 লাখের উপরে। আজ থেকে 5 বছর আগে, 2 বছর আগে স্বর্ণের দাম কি ছিল দেখেন। তাহলে যেভাবে স্বর্ণের দাম বাড়ছে, এই স্বর্ণের দাম বাড়া হলো ওই একটা পূর্বাভাস। স্বর্ণর জন্য মানুষ কখন জীবন দিবে? স্বর্ণের এরকম মূল্য হওয়া লাগবে তো। স্বর্ণের মূল্য না থাকলে স্বর্ণের জন্য জীবন দিবে কিভাবে? এই জন্য আকাশ চুম্বে একটা মূল্য হবে স্বর্ণের, এত পরিমাণে স্বর্ণের দাম হবে, স্বর্ণটা জেতার জন্য মানুষ জীবন দিয়ে দিবে। স্বর্ণের কাছে জীবন ছোট মনে হবে, স্বর্ণের দাম সবচাইতে বেশি হবে। এটাই হলো সেই লক্ষণ। আমরা কিন্তু খুবই কাছাকাছি সময় পৌঁছে গেছি। এই আলোচনা আমি কোথাও শুনলাম না যে স্বর্ণের দাম কেন বাড়ছে। ইসলামিক স্কলার যারা, তাদের এই বিষয়গুলো গবেষণা করা দরকার। হাদিসে কিয়ামতের যে লক্ষণগুলো, ইমাম মাহাদি ঈসা আলাইহিস সালামের যে লক্ষণগুলো যেখানে পড়া হয় যে এই যে মালাহামা হবে, বড় যুদ্ধ হবে, এই যুদ্ধ সংগঠিত হবে স্বর্ণকে কেন্দ্র করে, তাহলে স্বর্ণেরও তো এরকম দাম থাকা দরকার। এটার দিকে আগাচ্ছে পৃথিবী। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, মালাহামা হবে, বিশাল একটা যুদ্ধ হবে। ওই যুদ্ধে ৮০টা দেশের মানুষ একত্র হয়ে যুদ্ধ করবে, ৮০টা দল বিভক্ত হয়ে যুদ্ধে লিপ্ত হয়ে যাবে। যারা সেখানে যুদ্ধে জড়াবে ৯৯% মানুষ, ১০০ জনের মধ্যে ৯৯ জন মানুষ মারা যাবে, একজন করে বেঁচে থাকবে। কিন্তু তোমরা যদি পৃথিবীতে ওই সময় থাকো, তোমরা স্বর্ণের কাছে যাবে না। মুসলমানদেরকে নিষেধ করে দিয়েছে। যারা মারা যাবে, আর একটা সুসংবাদ হলো, তারা বেশিরভাগ হবে অমুসলিম। এই স্বর্ণের যুদ্ধে যারা মারা যাবে তারা বেশিরভাগ হবে অমুসলিম। আল্লাহ রাসূল বলেছেন, মুসলমানদেরকে আমি নিষেধ করে দিলাম, তারা যেন ওই জায়গায় না যায়। যে স্বর্ণের পাহাড় নিয়ে যুদ্ধ হবে, এই যুদ্ধ ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা তারা তারা করে করে তারা তারা শেষ হয়ে যাবে। মুসলমানরা যেন ওর আশপাশে না যায়, যারা ওই সময় থাকবে। স্বর্ণের প্রতি মুসলমানদের লোভ থাকা উচিত নয়। একটা ভয়ঙ্কর একটা সমাজে একটা সত্য কথা যেটা ভয়ঙ্কর রকমের ছড়িয়ে আছে আমাদের সমাজে, আমাদের অনেকের বাড়িতেই এরকম আছে, হাজী সাহেবদের বাড়িতেও থাকে, আমরা বুঝতে পারি না। অনেকের স্ত্রীর লক্ষ লক্ষ টাকার গহনা, আনফর্চুনেটলি গহনার জাকাত দেয় না, তারা হিসাবই করে না। ওটা যে সম্পদ, এই হিসাবই তারা করে না। অনেকের বাড়ি এখন ম্যাক্সিমাম মহিলার কাছে জাকাত দেওয়ার মতো স্বর্ণ জমা হয়ে গেছে, বেশিরভাগ, দুই একজন বাদে। এই যে স্বর্ণের জাকাত দেওয়া হচ্ছে না, এই স্বর্ণই তো আপনাকে কিয়ামতের দিন জাহান্নামে নিয়ে চলে যাবে। যথেষ্ট, জাহান্নামে যাওয়ার কারণ হিসাবে যথেষ্ট। আপনি ভুরুক্ষেপ করছেন না সেই দিকে, এই জন্য আমরা সতর্ক হব। আর স্বর্ণ নিয়ে সেই যুদ্ধ হবে, সেই মালাহামা হবে, তখনই ইমাম মাহাদি আলাইহিস সালাম আগমনের সময় হয়ে যাবে। এরপর ইমাম মাহাদি আলাইহিস সালাম পৃথিবীতে আসবেন। পৃথিবীতে অল্প সময়ের জন্য আল্লাহ তাআলা শান্তি বিরাজ করে দিবেন, পুরো পৃথিবীর একা কর্তৃত্ব হয়ে যাবে, একা চালাবে ইমাম মাহাদি আলাইহিস সালাম। এক রাতের মধ্যে আল্লাহ তাআলা তাকে নেতা বানিয়ে দিবেন। কয় রাতের মধ্যে? এক রাতের মধ্যে। আমাদের সমাজে যে নেতাগুলো তৈরি হয় ২০ বছর ৩০ বছর লাগে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা ইমাম মাহাদিকে যোগ্যতা দান করবেন পুরো পৃথিবী পরিচালনা করার, আর সেটা দান করবেন এক রাতের মধ্যে। মক্কা শরীফের মধ্যে একটা বড় দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যাবে।
এমন দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যাবে, সেখানকার বাদশাহী কার কাঁধে এই ভার দেওয়া হবে এটা নিয়ে মানুষের মধ্যে গ্যাঞ্জাম শুরু হয়ে যাবে। সৌদি আরবের এখন বাদশার নাম কি? সালমান। সম্পূর্ণ নামটা আমি বলতে পারলাম না, দুঃখিত। ওনার পরে এখন এভাবে সিরিয়ালে আছে ওনাদের বংশের মধ্য থেকে। তো এরকমভাবে সৌদি আরবের মক্কা, মদিনা এই এলাকাগুলোর বাদশাহী নিয়ে, নেতৃত্ব নিয়ে মানুষের মধ্যে বিশাল একটা ঝামেলা দেখা দিবে। মানুষ কাউকেই বিশ্বাস করতে চাইবে না, কারো হাতে ক্ষমতা দিতে চাইবে না, সবাইকে অযোগ্য মনে করবে। ঠিক সেই মুহূর্তে ইমাম মাহদি আলাইহিস সালামের আবির্ভাব সেখানে ঘটবে। সে সেখানে যাওয়ার পরে সে ক্ষমতা চাইবেন না, সে কারো কাছে বলবে না যে আমাকে ক্ষমতা দাও, মানুষ তাকে ধরে দায়িত্ব দিয়ে দেবে খেলাফতের, এবং এক রাতের মধ্যে আল্লাহ তাআলা তাকে এই যোগ্য করে তুলবেন, খেলাফতের দায়িত্ব তার হাতে তুলে দেবেন। তারপরে আস্তে আস্তে মানুষ সেখানে যাবে, বায়াত গ্রহণ করবে। পৃথিবীর সব প্রান্ত থেকেই কম বেশি মানুষ সেখানে যাবে, গিয়ে ইমাম মাহদি আলাইহিস সালামের হাতে বায়াত গ্রহণ করবে। বায়াত গ্রহণ করে তারা ইসলামের সৈনিক হয়ে, ইসলামের সেনাপতি হয়ে সারা বিশ্বে ইমাম মাহদি আলাইহিস সালামের নেতৃত্বে একটা শান্তি কায়েম করবে আল্লাহ রাব্বুল আলামিন। মানুষ দরজা খুলে ঘুমাবে, মানুষের আর কোনো টেনশন থাকবে না। এই শান্তি বিরাজ করার পর দাজ্জালের আবির্ভাব হবে। দাজ্জালের আবির্ভাব হওয়ার ব্যাপারে বুখারী শরীফ, মুসলিম শরীফে অনেক হাদিস রয়েছে, 10 থেকে 12টা হাদিস একই রকম হাদিস পাওয়া যায়। বুখারী শরীফের একটা হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জহর নামাজ পড়ে মুসল্লিদেরকে বললেন, তোমরা যে যেখানে আছো তোমরা একটু বসো, তোমরা কেউ যাবে না। নামাজ পড়ে নামাজ শেষ করে মুসল্লিদেরকে বললেন, সাহাবাদেরকে বললেন, তোমরা নামাজ পড়ে বসে থাকো, কেউ তোমরা যাবে না জহর নামাজ পড়ে। এরপরে তিনি তাদের উদ্দেশ্যে কথা বলা শুরু করলেন। হযরতে ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলছেন যে আমি মহিলাদের কাতারে প্রথম কাতারে ছিলাম, মহিলারা যেখানে জামাত আদায় করে সেখানে আমি প্রথম কাতারের মধ্যেই ছিলাম। আমি সম্পূর্ণ কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুনেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা জহর নামাজ পড়ে কেউ যাবে না। সবাই যখন বসে থাকলো তখন তিনি বলতে শুরু করলেন যে আমি তোমাদেরকে একটা ভয়ঙ্কর ফিতনা সম্পর্কে সতর্ক করতে চাই, সেটা হলো দাজ্জালের ফিতনা। দাজ্জাল কখন আসবে এ সম্পর্কে আমি তোমাদেরকে একটা বিস্তারিত ঘটনা বলতে চাই। ঘটনাটা হলো, এই হাদিসটা আরও একজন সাহাবী, অন্য একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা প্রত্যক্ষদর্শী, সে একটা দেখা গল্প তিনি বর্ণনা করেছেন। সে দেখে এসেছে এই গল্প রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সে বর্ণনা করেছেন। সে 30 জন মানুষ নিয়ে একবার নৌকা ভ্রমণে গিয়েছিল।
নৌকা ভ্রমণে গিয়ে এক মাস পর্যন্ত নৌকা শুধু পালতোলা নৌকা শুধু দ্রুত গতিতে সেই নৌকা সমুদ্রের ভিতরের দিকে গেছে এক মাস পর্যন্ত। গিয়ে একটা চরের মধ্যে গিয়ে ঠেকছে নৌকাটা। সেখানে সবাই তখন তারা নামছে, নেমে গিয়ে তারা ভিতরের দিকে যাচ্ছে, পাহাড়ের ভিতরের দিকে যেতে যেতে অনেক ঘটনা তাদের সাথে ঘটেছে। আমি শুধু দাজ্জালের বিষয়টাই বলবো। জাসসাসা নামক একটা প্রাণীর সাথেও তাদের দেখা হয়েছে, একটা প্রাণী, অদ্ভুত একটা প্রাণীর সাথেও তাদের দেখা হয়েছিল। আমি শুধু দাজ্জালের বিষয়টা বলবো। এরপরে আস্তে আস্তে তারা অনেক ভিতরে চলে গেছে, এমন ভিতরে যেখানে মানুষজন সচরাচর পৌঁছাতে পারে না।